এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে?
এইমাত্র অপু বিশ্বাসকে কেন্দ্র করে শাকিব খানের মন্তব্য। অপু বিশ্বাস আমার অতীত, অতীতই থাকবে, এমনই একটি বক্তব্য দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস আমার অতীত, অতীতই থাকবে সারা জীবন, যার কোনো কর্মের ঠিক নেই, ধর্মের ঠিক নেই এবং কি চরিত্রেরও তাও ঠিক নেই, কোনো ব্যক্তিত্ব তার মধ্যে আমি দেখতে পাই না।
नज़ाकत मेरी आदत पास मुझे लाए।
সে আর যাই হোক বউ হতে পারে না, মনের অজান্তে এবং ইমোশনালি কিছু একটা হয়ে গেছে। আর সব সময় চেয়ে বড় কথা, সে তালাকপ্রাপ্ত আসামি। আমাদের বিয়ে বৈধ কিংবা অবৈধ হোক, তালাক কিন্তু বৈধভাবেই হয়েছে, তালাক কিন্তু কোনো অবৈধভাবে হয়নি। সো সে তো আমার অতীত, সে অতীত অতীতই থেকে যাবে আমার জীবনে। তবে সন্তানের জন্য আমি অনেকবারই চুপ থেকেছি, কখনো মুখ খুলিনি, কারণ আমার সন্তান এখন বড় হয়েছে। তারপরেও অপু বিশ্বাসের এসব কুকর্ম যেন বন্ধই হচ্ছে না। আমার যুক্তরাষ্ট্রে আসার খবরেই যেন জায়েদের সাথে শেষ আবার
কারো পার্সোনাল লাইফে কে কি ডিসিশন নেবে এটা সম্পূর্ণ তাদের ব্যাপার।
জয় অনেক লাইক করে তার দাদা দাদিকে, তার সংসার।
সম্পর্কে লিপ্ত হয়েছে। তার কি কোনো লজ্জাবোধ নেই? তার একটি সন্তান রয়েছে। আমি তো শুধুমাত্র শেহজাদের কিছু কাগজপত্রের কারণেই যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, এমন তো কোনো আহামরি অন্যায় করে ফেলিনি। আব্রাম যেমন আমার সন্তান, শেহজাদও আমার সন্তান, দুজনকে আমার সমান অধিকার অবশ্যই দিতে হবে। এটা নিয়ে যদি অপু বেশি বাড়াবাড়ি করে, আমি আর চুপ থাকবো না। জনসম্মুখে আমি এবার বলতে বাধ্যই হয়ে যাব সবকিছু।